বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আমি কিছুদিন আগে 25শে ডিসেম্বর সম্পর্কে অর্থাৎ ক্রিসমাস সম্পর্কে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো ওই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে গান বাজনাকে হারাম করেছেন। তো এক ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, আমি ওনার শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুক, আমিন। তো সেই ভাই আমাকে প্রশ্ন করেন যে আল্লাহ তাআলা কোরআন শরীফের কোন সূরায় কোন আয়াতের মধ্যে গান বাজনাকে হারাম করেছে, যদি এটা বিস্তারিত বায়ান করতেন তাহলে খুব উপকৃত হতাম। তো যাই হোক, আজকের আলোচনা আমি সেই বিষয়ে করব। তো এই আয়াত বা সূরা বর্ণনা করার পূর্বে, বায়ান করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই যেগুলো ভালোভাবে মনে রাখা দরকার এবং আমাদের খুব উপকৃত হবে। দেখুন, ওহির হচ্ছে দুটি ভাগ। একটি হচ্ছে ওহিয়ে মতলুব, অর্থাৎ কোরআন শরীফ যেটাকে তেলাওয়াত করা হয়, আর দ্বিতীয় হচ্ছে ওহিয়ে গায়ের মতলুব, অর্থাৎ হাদিস। তো এমন অনেক আহকাম আছে যে যেগুলো আপনি কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা পেয়ে যাবেন, কিন্তু এমন অনেক আহকাম আছে যেগুলো কোরআনের মধ্যে আপনি স্পষ্টভাবে এর বর্ণনা পাবেন না, বরঞ্চ কোরআনেরই কিছু আয়াতের ব্যাখ্যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে সেই সমস্ত আহকামগুলো আমাদের শরীয়তের মধ্যে সাবিত হয়। তো সেই রকমই অনেক আহকাম এমন আছে যে যেগুলো সাহাবাদের কলের দ্বারাতে কোরআনের কোনো আয়াতের তাফসীরের মাধ্যমে সেই আহকামগুলো কি হয়, সাবিত হয়। তো সেই রকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের সূরা লোকমানের 6 নম্বর আয়াত, অর্থাৎ ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। এই যে আয়াতটি, এই আয়াতের মানে হচ্ছে যে যে ব্যক্তি লাহওয়াল হাদিস বলা হয় যে এমন জিনিস বা এমন কথাকে কেনা যার কোনো কাজ নাই, বেকার কোনো কথাকে কেনা, এবং কিসের জন্য সে কিনছে? লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ, সে আল্লাহ তাআলার রাস্তা থেকে তাকে গাফিল করে দেওয়ার জন্য, গুমরাহ করার জন্য, এবং সে না জেনে শুনে করছে, এবং সেটাকে তারা কিসের জন্য, তার দ্বারাই তারা মজা করছে, আনন্দ ফুর্তি করছে। তো আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষের জন্য বলেছেন যে উলাইকা লাহুম আযাবুম মুহিন, যে তাদের জন্য লজ্জাদায়ক জাহান্নামের আযাব আছে। তো এই আয়াতের দ্বারাই গান বাজনা হারামকে হারাম সাব্যস্ত হচ্ছে। কি করে? যে এই আয়াতের ব্যাখ্যাতে তাফসীর ইবনে কাসিরের, আমরা যারা ইন্টারনেট চালাই ইন্টারনেটে আমরা দেখে নিতে পারবো, আমরা যদি সার্চ করি ওখানে তাফসীর ইবনে কাসির আরবি, তো ওর 11 নম্বর খণ্ড 46 নম্বর পৃষ্ঠায় আমরা গিয়ে দেখতে পাবো, সেখানে এই আয়াতের ব্যাখ্যাতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যাখ্যা করেছেন, তো সেখানে তিনি বলেছেন যে লাহওয়াল হাদিস থেকে আপনার গান বাজনাকে বোঝানো হয়েছে। আল্লাহ গিনা এই শব্দটা তিনি সেখানে ব্যবহার করেছেন এবং কসম খেয়ে বলেছেন যে কসম করে বলছি যে এই আয়াতের মানে লাহওয়াল হাদিসের মানে হচ্ছে, লাহওয়াল হাদিস থেকে মুরাদ হচ্ছে আপনার গান বাজনা। তো তারপরে আরো অনেক তাফসীর দেওয়া হয়েছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নিচে আপনার দেখতে পাবেন নিচের দিকে হাসান বাসরি রহমতুল্লাহ ওনারও তাফসীর ওখানে দেওয়া হয়েছে, তিনিও একই কথাই বলেছেন যে এই লাহওয়াল হাদিস থেকে গান বাজনাকে বোঝানো হয়েছে। এরকমভাবে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর আছে, সেখানেও গান বাজনাকে বোঝানো হয়েছে। তো বিভিন্ন অধিক পরিমাণে সাহাবারা এই লাহওয়াল হাদিস থেকে তেনারা গান বাজনাকে সাব্যস্ত করেছে। তো পরিষ্কার হয়ে গেল আমাদের কোরআনের ব্যাপারটা। এবং হাদিসের মধ্যেও এই গান বাজনাকে হারাম করা হয়েছে। কিরকমভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের একটি হাদিস, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আল গিনাউ ইউমবিতুন নিফাক, যে গান বাজনা মানুষের মনের মধ্যে, মানুষের দিলের মধ্যে কি করে, নিফাক সৃষ্টি করে। কামা ইউমবিতুল মাউজ জারা, যেমন পানি গাছকে সৃষ্টি করে, চারাকে সৃষ্টি করে, সেরকমভাবে গান বাজনাও মানুষের মধ্যে কি করে, নিফাককে সৃষ্টি করে। তো এই জন্য গান বাজনা থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরে থাকতে বলেছে। তো হাদিসের মাধ্যমে কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধরনের হাদিসের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছে যে গান বাজনা হচ্ছে হারাম। তো দুটো জিনিস আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে গান বাজনা কোরআনেও আপনার হারাম বলা হয়েছে এবং হাদিসের মধ্যেও সেটাকে হারাম বলা হয়েছে। আশা করি আপনারা উপকৃত হবেন এবং অন্যদেরকে উপকৃত হওয়ার জন্য এই ভিডিওটিকে আগে শেয়ার করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।